নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প যেখানে সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে নেবেন পরবর্তী গল্প তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল নটা থেকে নটা তিরিশ মিনিট। এমন এক সময়ের আজকে কথা বলবো যখন মেয়েদের বিদ্যাচর্চার প্রসঙ্গে এক পুরুষ কবি কলম সানিয়ে দিব্যি লিখেছিলেন, যত ছুরিগুলো তুড়ি মেরে কেতা ভাতে নিচ্ছে যাবে, তখন এবি শিখে বিবি সেজে বিলাতি বল কবেই কবে। বেথুনে পড়তে যাওয়া মেয়েরা যে সময় পুরুষতান্ত্রিক সমাজের চোখে বিপদগামিনী, ঠিক সেই সময় কলম ধরেছিলেন স্বর্ণকুমারী দেবী। দেবেন্দ্রনাথ ও সারদা দেবীর চতুর্থ কন্যা স্বর্ণকুমারী। পরিচয় শুধু ঠাকুরবাড়ির মেয়ে, ব্যারিস্টার জানকীনাথ ঘোষালের স্ত্রী অথবা রবীন্দ্রনাথের দিদি এই গণ্ডিতে আবদ্ধ রইল না। তিনি নিজের প্রতিভার আলোয় নিজে উদ্ভাসিত হয়ে উঠলেন উনিশ শতকের সদ্য জাগ্রত বাংলার শিল্প ও সাহিত্যের আকাশে। কৃশ দেহ, উজ্জ্বল গৌর বর্ণ, আয়ত ঘন কৃষ্ণ চোখ, দীর্ঘ কেশ, প্রশস্ত সাদা পাড়ের কালো শাড়ি পরা সুন্দর মেয়েটিকে দেখে মুগ্ধ হয়েছিলেন কামিনী রায়। স্বর্ণকুমারী দেবীর মৃত্যুর পরে বঙ্গীয় সাহিত্য পরিষদের শোকসভায় তিনি বলেছিলেন, কণ্ঠে মুক্তামালা, কর্ণে মুক্তা গ্রথিত বড় বড় মাকড়ি, এ সমস্ত এখনো স্মৃতিতে স্পষ্ট দেখতে পাই। তখন সরস্বতী নহে, লক্ষ্মীর প্রতিমার রূপে তাকে দেখেছিলাম। আজকের আমাদের কথকথা রূপে লক্ষ্মী গুণে সরস্বতী ঠাকুরবাড়ির মেয়ে স্বর্ণকুমারী দেবীকে কেন্দ্র করে আবর্তিত হোক। উনিশ শতক রেনেসাঁর সময়, অথচ তখনও স্ত্রী শিক্ষার অনিবার্য পরিণতি বৈধব্য মনে করা হতো। স্বর্ণকুমারী তখন একাগ্র ভঙ্গিতে শুধুই বিদ্যা চর্চা করছেন। ঠাকুরবাড়ির মেয়েদের জন্য অবশ্য সমাজের প্রথার উল্টো স্রোত ছিলই। প্রথম দিকে বৈষ্ণবীরা এসে ঠাকুরবাড়ির মেয়েদের লেখাপড়া শেখাত। ঠাকুরবাড়িতে মেয়েদের পড়ার অভ্যাস অত্যন্ত সহজভাবেই গড়ে উঠত। এরপর বৈষ্ণবীদের পরিবর্তে ইংরেজ গৃহশিক্ষিকা আসতেন ঠাকুরবাড়ির মেয়েদের বিদ্যাচর্চার প্রয়োজনে। সেই শিক্ষার আলোয় আঠারোশো ছাপ্পান্ন সালে জন্ম নেওয়া মেয়েটি ধীরে ধীরে হয়ে উঠবেন কবি, ঔপন্যাসিক ও সমাজসেবিকা। আঠারোশো আটষট্টি সালে জানকীনাথ ঘোষালের সঙ্গে তার বিয়ে হয়। পিরালি ঘরে সম্পর্ক তৈরির জন্য জানকীনাথকে ত্যায্য পুত্রও হতে হয়। জানকীনাথের প্রেরণা স্বর্ণকুমারীর জীবনে আলো হয়ে পথ দেখিয়েছে। সাহিত্য রচনা করা ছাড়াও অনেক বছর ধরে ভারতী মাসিক পত্রের সম্পাদনা করেছিলেন স্বর্ণকুমারী।
তার প্রেরণায় অনেক লেখিকার লেখাই মাসিক পত্রে জায়গা করে নিয়েছিল। ব্যক্তিগতভাবে লেখক হিসেবে স্বর্ণকুমারীর নিজের কৃতিত্ব কিছু কম নয়। গল্প, উপন্যাস, গাথা, বিজ্ঞান প্রবন্ধ, সামাজিক প্রবন্ধ, গীতি নাটক, কৌতুক নাট্য, কাব্যনাট্য, প্রহসন নাটক, পাঠ্যপুস্তক, স্বরলিপি গ্রন্থ ইত্যাদি প্রায় প্রতিটি সংরূপেই তিনি রেখেছিলেন তার প্রতিভার স্বাক্ষর। তার কিছু গল্প ও উপন্যাস ইংরেজিতে অনূদিত হয়ে লন্ডন থেকে প্রকাশিতও হয়েছিল। জার্মান ভাষায় অনূদিত হয়েছিল দিব্যকমল নাটকটি। বাংলা সাহিত্যে প্রথম ট্রিলজি লিখেছিলেন এই স্বর্ণকুমারী দেবী। উনিশশো সাতাশ সালে তিনি জগত্তারিণী স্বর্ণপদকও পেয়েছিলেন। ঠাকুরবাড়িতেও তিনি ছিলেন অমূল্য রত্ন। বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রভাব গভীরভাবে ছিল স্বর্ণকুমারীর জীবনে। বাবা ও মেয়ের মধুর সম্পর্কের ইঙ্গিত রয়ে যায় স্বর্ণকুমারীর নিজের স্মৃতিচারণায়। মা সারদা দেবীর কথাও আছে তার লেখায়। বালিকা স্বর্ণকুমারী ভোর না হতেই বাগানে ফুল তুলতে যেতেন। ঘরে এসে আঁচলের ফুল থালায় সাজিয়ে ফুল ভরা থালাটি নিয়ে এসে দাঁড়াতেন প্রথমে মায়ের সামনে, তারপর উপাসনার পর বাবার সামনে। মহর্ষি সেই ফুলের ঘ্রাণ নিয়ে স্বর্ণকুমারীর মন খুশিতে ভরিয়ে দিতেন। তার নিজের কথায়, জানি না দেবতাকে অর্ঘ্য দান করিয়া কোনো সাধকের মনে এইরূপ আনন্দ হয় কিনা। এই সেই সময় যখন থেকে স্বর্ণকুমারী দেবী তার বাবার কাছে ব্রাহ্মধর্ম বিষয়ে পাঠাভ্যাস করেন, সংস্কৃত কবিতা শেখেন। মহর্ষির কাছ থেকে শেখা অনেক উপমা পরে তিনি নিজের লেখায় ব্যবহার করেছিলেন। দেবেন্দ্রনাথ আর সত্যেন্দ্রনাথের উদ্যোগে ঠাকুরবাড়ির অন্দরমহলে স্ত্রী শিক্ষার শুভ সূচনা হয়েছিল। ইন্দিরা দেবী রবীন্দ্র স্মৃতিতে লিখেছিলেন, বাবা চিরদিনই স্ত্রী শিক্ষা ও স্ত্রী স্বাধীনতার পক্ষপাতী ছিলেন। সেই জন্যই বোধহয় বোনেদের মধ্যে স্বর্ণ পিসিমাকে বেশি ভালোবাসিতেন। স্বর্ণকুমারী তার প্রথম উপন্যাস উৎসর্গ করেছিলেন সত্যেন্দ্রনাথকে। জ্যোতিরিন্দ্রনাথের স্মৃতিচারণাতেও স্বর্ণকুমারীর সৃজনশীল সত্তা জায়গা করে নিয়েছিল। দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের কাছে স্বর্ণকুমারী ছিলেন স্নেহের বোনটি। অন্যদিকে আবার রবীন্দ্রনাথ অসীম স্নেহ পেয়েছেন স্বর্ণকুমারী দেবীর কাছ থেকে। স্বর্ণকুমারী তার গাথা কাব্যটি উৎসর্গ করেছিলেন রবীন্দ্রনাথকে। যতনের গাথা হায় কাহারে পরাবো আর, স্নেহের রবিটি তোরে আয় রে পরাই, যেন রে খেলার ভুলে ছিঁড়িয়া ফেলো না খুলে, দুরন্ত ভাইটি তুই তাইতে দড়াই। স্বর্ণকুমারী লেখিকা না হয়ে যদি লেখক হতেন তাহলে তার প্রতিভা যথার্থ স্বীকৃতি পেত, এমন কথা মনে করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। রানীচন্দ্রকে তিনি বলেছিলেন, তিনি যদি পুণ্যবলে পুরুষ বা নারী হবার স্বেচ্ছাধিকার পান তবে পুনরায় পুরুষ জন্মই গ্রহণ করবেন, কেননা আমি যদি আমি না হয়ে নদিদি হতুম তবে কি আমি এই আমি হয়ে উঠতে পারতুম? নদিদিও লিখতেন, প্রতিভা ছিল তার। তিনি থেমে গেলেন। আমরা রবীন্দ্রনাথের এই মন্তব্যটির প্রতিকূলে বক্তব্য রাখি। স্বর্ণকুমারীর লেখিকা বলে তার লেখার গুরুত্ব কোথাও কমেনি। তার জ্ঞান, পাণ্ডিত্য পুরুষ লেখকদের সঙ্গে সমানভাবে তুলনীয়। সাহিত্য সৃজনের জন্য যতটা কঠোর অধ্যবসায়, একাগ্রতা ও পরিশ্রম প্রয়োজন, স্বর্ণকুমারীর জীবনে তার কোনোটিরই অভাব ছিল না। বিচিত্র সব কাজে ব্যস্ত থাকায় তিনি সন্তানদের সঙ্গেও বেশি সময় কাটাতে পারতেন না। তার বিদুষী কন্যা সরলা দেবী স্মৃতিচারণায় শোনা যায় অভিমানী স্বর। সাহিত্যের সমস্ত সংরূপেই সাবলীলতা থাকলেও স্বর্ণকুমারীর কলম সেরা হয়ে উঠেছিল উপন্যাসের ক্ষেত্রে। মোট এগারোটি উপন্যাস লিখেছিলেন স্বর্ণকুমারী দেবী। দেবেন্দ্রনাথ ঠাকুর স্বর্ণকুমারীকে বলেছিলেন তার লেখার উপর যেন পুষ্পবৃষ্টি হয়। সমালোচক মহলের একটি সাধারণ প্রবণতা হল স্বর্ণকুমারী দেবীকে মহিলা সাহিত্যিক তকমা দেওয়ার, কিন্তু তিনি একজন বলিষ্ঠ সাহিত্যিক। তার সৃষ্টি এক বিপুল কর্মযজ্ঞ। যে নারী এক অন্ধকার সময়ে নিজেকে খুঁজে বেরিয়েছেন নিজের সৃষ্টির অন্দরলোকে, তিনি পাঠকের কাছে এক উজ্জ্বল সৃজনশীল সত্তা। পাঠক তার লেখনের আড়াল থেকে খুঁজে পেতে পারেন এক রোম্যান্টিক কিশোরী মন, যাকে ঘিরে আছে বিদ্রোহের উত্তাপ। ঠাকুরবাদীর প্রবাদ প্রতিম পুরুষদের মতো তিনি প্রচারের প্রবল আলো হয়তো পাননি, কিন্তু সময় তাকে মনে রেখেছে। তাই হয়তো চেয়েছিলেন স্বর্ণকুমারী। এই ফুলের মালা গাছি বহুদিন ধরে লুকানো রয়েছে গাঁথা হৃদয়ের পরে, আজ ধরিতেছি খুলি ছিন্ন ভিন্ন দলগুলি, অনাদরে লবে তুলি অথবা আদরে। এই ছিল আজকের গল্প, ঠাকুরবাড়ির অন্দরমহলের এক মহিলা স্বর্ণকুমারী দেবীকে নিয়ে আজকের গল্প। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে শেয়ার করুন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করুন এবং বেল আইকনটিকে প্রেস করে রাখুন পরবর্তী গল্প পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।